হাঁসখালি ধর্ষণ খুন কাণ্ডের দিকে তার সাজা ঘোষণা হয়েছে। নাবালিকা ধর্ষণ খুনের যাবজ্জীবন সাজা সাজা ঘোষণা করলো রানাঘাট আদালত। তৃণমূল নেতার ছেলে সহ তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন সাজা তৃণমূল নেতার ছেলে সোহেল গোয়ালির। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, হাঁসখালি ধর্ষণ খুন কাণ্ডে সাজা ঘোষণা, নাবালিকা ধর্ষণ খুনে যাবজ্জীবন সাজা সাজা ঘোষণা করলো রানাঘাট আদালত। তৃণমূল নেতার ছেলে সহ তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন সাজা তৃণমূল নেতার ছেলে সোহেল গোয়ালির। নজনকে এক্ষেত্রে দোষী সাব্যস্ত করা হয়েছিল। যেটা জানতে পারা যাচ্ছে, যে আপডেট আমাদের কাছে আসছে, যে তিনজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করলো রানাঘাট আদালত। তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, নাবালিকা ধর্ষণ খুনে যাবজ্জীবন সাজা, যাবজ্জীবন সাজা তৃণমূল নেতার ছেলে সোহেল গয়ালির। দু হাজার বাইশ সালে হাঁসখালিতে কিশোরীকে যেভাবে গণধর্ষণ করে তাকে খুন করা হয় এবং তারপর দেহ লোপাট করার জন্য, প্রমাণ লোপাট করার জন্য দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনায় তিন বছর পরে দোষী সাব্যস্ত এবং তারপর সাজা ঘোষণা, সাজা ঘোষণায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড। রানাঘাট আদালতে যে সাজা ঘোষণা করা হয়েছে, রানাঘাট আদালতে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন সাজা তৃণমূল নেতার ছেলে সোহেল গয়ালির। প্রসেনজিৎ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাবো প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ,
একদমই দেখো, মূল যে তিনজন অভিযুক্ত ছিল তাদেরকে কিন্তু দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন দেওয়া হয়েছে। এখানে আইনজীবী রয়েছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো।
দেখবেন, এবং যদি ঠিক থাকে তারপর তাকে পুরোপুরি মুক্তি পাবে এই মামলা থেকে। আর সমর গয়ালি সমর গয়ালি আর পীযূষ ভক্ত, এদের ওই পাঁচশো ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছ ধারায় পাঁচ বছর সাজা দিয়েছেন এবং দুশো এক ধারায় তিন বছর সাজা দিয়েছেন। আর অংশুমান বাগচিকে দুশো এক ধারায় তিন বছর সাজা দিয়েছেন, মানে হচ্ছে প্রমাণ লোপ, যে সে সমস্ত এই প্রসিকিউশন যেটা বলছে ওই সমস্ত বডি ফডি পুড়িয়ে দেওয়া হয়েছিল নাকি, সে ব্যাপারে দুশো এক এবং পাঁচশো ছয় হচ্ছে ভয়ভীতি দেখানো হয়েছিল, সেই জন্য একটায় পাঁচ বছর, একটায় তিন বছর, একটায় দু বছর সাজা দিয়ে।
আর সমর গালিদের ছেলে আর কি, সমর গালির বিরুদ্ধে কত বছর হয়েছে?
সমর গায়ালি, সমর গায়ালি ছেলেরা, সমর গায়ালি হচ্ছে বাবা, সমর গায়ালির ছেলে হচ্ছে ব্রজ গায়ালি।
হ্যাঁ, সমর গালির এদের এর বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে?
এদের বিরুদ্ধে ওই যে তিনজন, ব্রজ গায়ালি, রঞ্জিত মল্লিক আর প্রভাকর পোদ্দার, এদের বিরুদ্ধে এই মামলার যে মূল সেকশন গণধর্ষণ, এই গণধর্ষণের জন্য দোষী সাব্যস্ত করেছেন এবং যাবজ্জীবন সাজা দিয়েছেন। আর সিক্স পক্সো অ্যাক্ট, এই সিক্স পক্সো অ্যাক্টে দিয়েছেন হচ্ছে কুড়ি বছর। আর দুশো পাঁচশো ছয় ধারা ভারতীয় দণ্ডবিধির ভয়ভীতি দেখানো, তোমাকে এই করবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, এইসব করার জন্যে এটাই দিয়েছেন হচ্ছে তোমার সাত বছর।
আর সমর জালির জন্য কি
সমর গোয়ালিকে দিয়েছে হচ্ছে পাঁচশো ছয় ধারা, মানে ভয়ভীতি দেখানোর জন্য দিয়েছে পাঁচ বছর এবং দুশো এক প্রমাণ লোপের জন্য দিয়েছে হচ্ছে তিন বছর।
মোট পাঁচ বছর, তাহলে তিন বছরের ওপর তো হয়েই গেল।
হ্যাঁ, যেটা যে ভেতরে যেটা আছে সেটা সেট অফ হবে।
দাদা, যে নাবালক নাবালক ছিল যে অভিযোগ, তার ক্ষেত্রে কি হলো? যে দোষী নাবালক যে দোষী ছিল,
নাবালক যে দোষী ছিল, যেহেতু সে ঘটনার সময় মাইনর ছিল, ও এবং আরেকটি ছেলে সুরজিৎ রায় এবং আকাশ বারুই, এই দুজনকে Probation of Good Conduct and Behaviour Act অনুযায়ী তাদের পঞ্চাশ হাজার টাকার বন্ডে আজকে মুক্তি দিয়েছেন এবং এক বছর তারা একটা বাইন্ডিংসের মধ্যে থাকবেন, যে বাইন্ডিংসের মধ্যে তারা কোনো কোনো এর মধ্যে কোনো অফেন্স করতে পারবেন না, গুড বিহেভ করবেন, আদালতের কথা মতো ডাকলে আসবেন। যদি সেটা মানে মান্যতা না দেয় তাহলে সেটা আবার ক্যান্সেল হবে।
আর দীপ্ত গোয়ালের ক্ষেত্রে
দীপ্ত গায়ালির ক্ষেত্রে
ছিল
ওদের ওই প্রমাণ লোপ দুশো এক ধারা, হান্ড্রেড টোয়েন্টি বি কনস্পিরেসি এবং চৌত্রিশ এই ধারায় তিন বছর।
সব মিলিয়ে কজনের লাইফ আর রয়েছে?
লাইফার তিনজন, লাইফার তিনজন, ব্রজ গায়ালি, রঞ্জিত মল্লিক অ্যান্ড প্রভাকর পোদ্দার, এই তিনজনের লাইফার। বাকিদের বিভিন্ন পাঁচ বছর তিন বছর এইভাবে আছে। রাজা ব্যানার্জি।
একদমই। দেখো দেবারতী দি, এই যে রায়, সেই রায় কিন্তু একটু আগেই কিন্তু প্রকাশ করলো বা সেই রায় দান করলেন বিচারক। অর্থাৎ দেখো, এই ঘটনা নিয়ে মানুষ অনেকটাই অপেক্ষায় ছিলেন। অর্থাৎ মূল যে তিন অভিযুক্ত ছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যে লাইভ হার দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন ধারায় একের পর এক তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং একাধিক রায় তাদের বিরুদ্ধে এসেছে। অর্থাৎ সেই সেই ঘোষণা নিয়ে আরেকবার যাব আইনজীবীর সঙ্গে, আইনজীবী কি বলছেন আরেকবার যাব আমি।
ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ডিএ মানে গণধর্ষণের যে ধারা, এটা এই ধারায় আদালত যাবজ্জীবন সাজা ঘোষণা করেছেন। সিক্স পক্সো অ্যাক্ট এই ধারায় আদালত এই তিনজনকে কুড়ি বছর সাজা ঘোষণা করেছেন। পাঁচশো ছয় ধারা মানে ভয়ভীতি এই সমস্ত দেখানোর জন্যে আদালত সাত বছর কারাদণ্ড দিয়েছেন এবং দুশো এক মানে প্রমাণ লোপ এর জন্যে তিন বছর সাজা ঘোষণা করেছেন এবং হান্ড্রেড টোয়েন্টি বি যেটা হচ্ছে আপনার কনস্পিরেসি, এটা নিজস্ব কোনো ধারণা, যে ধারার সঙ্গে থাকে সেই ধারায় যায়। অতএব যেহেতু ওই তিনশো ছিয়াত্তর ডিএ যাবজ্জীবন আছে, একশো কুড়ির একশো কুড়ির বি তাতেও যাবজ্জীবন দিয়েছেন। আর এই মামলায় ব্রজ গয়ালির বাবা সমর গয়ালি, এনাকে পাঁচশো ছয় ধারায় দিয়েছেন হচ্ছে পাঁচ বছর এবং দুশো এক ধারায় দিয়েছেন হচ্ছে তিন বছর।
আর দুজন সুরজিৎ এবং আকাশ, এদের মধ্যে একজন মাইনর ছিল at the time of occurrence, এই তাকে এই সুরজিৎ এবং আকাশকে আদালত তাদের বয়সের কথা বিবেচনা করে তাদের Probation of Good Behaviour and Conduct Probation Act এই অনুযায়ী পঞ্চাশ হাজার টাকার বন্ডে তাদের মুক্তি দিয়েছেন এবং অন কন্ডিশন এই এক বছর, আগামী এক বছর মানে বারো মাস তারা একটা বাইন্ডিংয়ের মধ্যে থাকবে। তাদের প্রবেশনার যে অফিসার সেখানে তাদের অ্যাটেন্ডেন্স দিতে হবে এবং যদি এর মধ্যে তারা কোনো অকারেন্স না ঘটায় তাহলে তারা এই আদালত থেকে এই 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 কেস থেকে পূর্ণ মুক্তি পাবে।
এই মুহূর্তে যে আইনজীবী তিনি এখানে রয়েছেন, তার সঙ্গে আবার একটু কথা বলে নেব।
ওকে,
এই যে এই যে এই যে এই যে রায়টা দিল, এই রায়টা দেখে আপনারা,
তিনজনকে তো যাবজ্জীবন সাজা দিয়েছে আদালত, বাকি যারা রয়েছে যার মধ্যে অন্যতম একজন রয়েছে, আরো আরো কয়েকজন, তাদের কি হলো?
বিচারক যে রায়টা দিল, আপনারা কি
তাদের মধ্যে একজন আছে হচ্ছে ব্রজ গয়ালির বাবা সমর গয়ালি, যেটা আপনারা হয়তো বারবার জানতে চাইছেন। সমর গয়ালি আর পীযূষ ভক্ত, এদের যেটা দিল সেটা হচ্ছে পাঁচশো ছয় ধারা ভারতীয় দণ্ডবিধি আইনের, এটা হচ্ছে পাঁচ বছর হুমকি দেয়া।
হুমকি দেওয়া।
দুশো এক প্রমাণ লোপ, এটাই দিয়েছেন হচ্ছে তিন বছর, আর হান্ড্রেড টোয়েন্টি বি ওটাতেও তিন বছর। এই হচ্ছে এই সমর গয়ালি আর হচ্ছে ওই পীযূষ ভক্ত।
আরো একজন অভিযুক্ত রয়েছে দীপ্ত গয়ালি।
দীপ্ত গয়ালিকে দিয়েছে একই সঙ্গে, ওদের দিয়েছে প্রমাণ লোপে দিয়েছে তিন বছর এবং একশো কুড়ির বিতে দিয়েছে তিন বছর।
হুম, এই দীপ্তর পরিবারের লোকেরা অভিযোগ করছিল সে ছিলই না, অথচ
দেখুন, এখন তো জাজমেন্ট হয়ে গেছে, এখন ছিল কি ছিল না সেটা এখন আপার কোর্টে যাব। যদিও এই যে জাজমেন্টটা হয়েছে আমি মনে করি এই জাজমেন্টের সমস্ত দিক পুঙ্খানুপুঙ্খ টোটাল জাজমেন্টের রিফ্লেকশন হয়েছে বলে আমি মনে করি না।
মানে ওরা তো তিন বছর খেটে ফেলেছে।
আর দুজন রয়েছে, তার মধ্যে আকাশ আকাশ এবং সুরজিৎ, তাদেরকে কি ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
হ্যাঁ, তাদের একটা ওই বললাম যে Probation of Good Conduct and Behaviour অ্যাক্টে ওদের পঞ্চাশ হাজার টাকার বন্ডে তাদের মুক্তি দিয়েছেন অন কন্ডিশন আগামী এক বছর মানে বারো মাস তারা একটা বাইন্ডিংয়ের মধ্যে থাকবে। প্রবেশন যে অফিসার আছে সেখানে অ্যাটেন্ডেন্স দিতে হবে এবং তিনি যদি রিপোর্ট দেন যে আগামী এক বছর এই দুজন খুব ভালোভাবে ছিল, কোনো অকারেন্স মানে রিপিটেড কোনো অকারেন্সের মধ্যে আসেনি, তাহলে তারা এই কেস থেকে পুরোপুরি মুক্তি পাবে। তবে এখন নয়, এক বছর বাদে।
কিন্তু এই দুজন তো দোষী সাব্যস্ত হয়েছে গতকাল, তাহলে তাদের ক্ষেত্রে এই শিথিলতা কি কারণে, সে বিষয়ে বিচারক কিছু বলেছে?
একদম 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 না না অবশ্যই বলেছে, বিচারক বলেছে তাদের একজন হচ্ছে যেহেতু মাইনর যেহেতু মাইনর এবং আরেকজনের যে বয়স তখন তার কুড়ি বছর ছিল, এই বয়সের দিকে তাকিয়ে এবং তাদের জামিন পাওয়ার পরও তারা প্রত্যেক ইচ অ্যান্ড এভরি ডেটে তারা কোর্টে হাজিরা দিচ্ছে, এই সমস্ত দেখে কোর্ট বিচার করেছেন যে আমি এদের প্রবেশনার অফ গুড বিহেভিয়ার অ্যাক্টে আমি ওদের ছাড়বো। সেটা তো আদালতের বিষয়, সেই জায়গাটা তো আমি হস্তক্ষেপ করতে পারি।
আপনি আপনি তো
কিন্তু তারা পুরোপুরি মুক্তি পাচ্ছেন না, এক বছর তাদের নজরদারির মধ্যে থাকতে হবে।
এক বছর তাদের একদম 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 তারপর পুলিশও আছে না, প্রবেশন অফিসার কৃষ্ণনগর ওনার ওয়াচে থাকবে, এখানে পুলিশের ব্যাপার নেই।
এক বছর পুলিশও আছে থাকবে।
এরপরে কি হাইকোর্ট করবেন?
অবশ্যই আপার ফোরামে যাব, হাইকোর্ট যাব
আপনারা কি বিচার ব্যবস্থা
সন্তুষ্ট নয় এই এই এই
না। আজকের রায় আমি খুশি নই।
একটা শুধু জানতে চাইছি, এক তিনজনের যাবজ্জীবন, সমরকালী পাঁচ বছর, নাবালকটা
নাবালকটাকে নাবালক এবং নাবালক দুজন ছিল, একটা হচ্ছে সুরজিৎ আকাশবাড়ি, নাবালকটা তো হচ্ছে ইয়ে একটা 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 সুরজিৎ রায় ছিল নাবালক, আর আকাশ ছিল তখন ওই কুড়ি বছর বয়স।
নাবালক দুটো ছিল, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এই দুজনে কি হলো?
এদের হচ্ছে পঞ্চাশ হাজার টাকার বন্ডে Probation of Good Conduct and Behaviour Act, এতে তাদের আজকে মুক্তি দিয়েছে পর্যবেক্ষণে এক বছরের জন্য।
আচ্ছা, বাকি বাকি
বাদ বাকি যারা আছে তাদের ওই তাদের ওই পাঁচশো ছয় সাজা দিয়েছে, যেমন সমর গয়ালিকে পাঁচ বছর সাজা দিয়েছে পাঁচশো ছয়, হ্যাঁ, দুশো এক প্রমাণ লোপের জন্যে তিন বছর সাজা দিয়েছে, তিন বছর দুশো এক প্রমাণ লোপ,
তিন বছর সাজা দুজন আছে, তিন বছর সাজা,
দুজনের সঙ্গে পাঁচ বছরও আছে, দুজন তিনজনের তিন বছর দুজন আছে, একটা হচ্ছে অংশুমান আর একটা হচ্ছে দীপ্ত গয়ালি।
তিন বছর।
হুম,
আচ্ছা, আর আর বাকি
আর সমর সমর গয়ালি পাঁচ বছর,
সমরকালে পাঁচ বছর, বাকিটা তিন বছর।
সমর গয়ালির সঙ্গে আর একটা পীযূষ ভক্ত তো পাঁচ বছর।
সমর গেলে পীযূষ ভক্ত একসঙ্গে।
দাঁড় একটু বাদে বল।
একদমই দেখো দেবারতী, এই যে আজকে রায় হয়েছে, এই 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 রায় বা এই সাজা ঘোষণায় সন্তুষ্ট নন বিরোধী যিনি আইনজীবী অর্থাৎ অভিযুক্তদের যিনি আইনজীবী রয়েছেন তিনি তিনি স্পষ্টত জানান এই মামলা নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন। অর্থাৎ এই মামলায় তিনি সন্তুষ্ট নন, কারণ তিনি একের পর এক অভিযোগ জানালেন। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে যে কার্য ও কার্যকারিতা ছিল বা করণীয় ছিল সেইগুলো কিন্তু রীতিমতো করা হয়নি সিবিআইয়ের তরফ থেকে, এমনটাই অভিযোগ করছেন। এখন দেখার যে আগামীতে হাইকোর্টে তিনি যাবেন বলেই জানাচ্ছেন। অর্থাৎ আজকের যে সাজা ঘোষণা হয়েছে সেই নিয়ে কিন্তু অনেকের মনেই ক্ষোভ জন্ম নিচ্ছে। অর্থাৎ যারা অভিযুক্ত তাদেরকে লাইফ হার দিলেও বাকিদের কিন্তু অনেকের তিন বছর, অনেকের পাঁচ বছর এবং সর্বনিম্ন দুজনকে নাবালক থাকার কারণে তাদেরকে কিন্তু কন্ডিশনাল ভাবেই মুক্ত দেওয়া হয়েছে। অর্থাৎ তারা এই এক বছর পুলিশি নজরদারির মধ্যেই থাকবেন এবং ওয়াচের মধ্যেই থাকবেন, পুলিশি ওয়াচের মধ্যেই। অর্থাৎ সেই বিধিভঙ্গ হলে তাদেরকে কিন্তু পুনরায় আবার আদালত ডাকতে পারে, এমনটাই স্পষ্টত জানালেন যিনি অভিযুক্তদের আইনজীবী ছিলেন। দেবারতী।
এবং পরিবারের কাছে কি আজকের দিনটা প্রাপ্তির, নাকি তারা চাইছিলেন চূড়ান্ত সাজা?
দেখো, এখনো পর্যন্ত পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে এখনো পর্যন্ত কিন্তু আমরা সাক্ষাৎ করে উঠতে পারিনি। অর্থাৎ তাদেরকে কিন্তু এই কোর্ট চত্বরে এখনো পর্যন্ত দেখা যায়নি, বা তিনি হয়তো কোর্টের ভিতরে রয়েছেন বা শুনানি শুনছিলেন। অর্থাৎ যে কোর্ট চত্বর রয়েছে সেই চত্বরে কিন্তু দেখা মেলেনি। তবে তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব তারা কতটা এই রায়ে খুশি হয়েছেন। কারণ দেখো, দীর্ঘ দিনের লড়াই, সেই আইনি জটিলতা, একের পর এক প্রভাবশালীর বাধা, তারপরে কিন্তু এই রায় অনেকটাই তাৎপর্যপূর্ণ। দেবারতী।
রাজনৈতিকভাবে কোনো প্রভাব পড়বে এই ঘটনা জেলায়?
দেখো, প্রথমে যেটা বলে রাখি, যখন ঘটনা ঘটেছিল অর্থাৎ দু হাজার বাইশ সালের এপ্রিল মাসের সেই ঘটনায় যে প্রভাব খাটিয়ে এই বিভিন্ন প্রমাণ লোপাট করা হয়েছিল বা একাধিক যে রাজনৈতিক বিতর্কিত মন্তব্য উঠে এসেছিল বা বিতর্কের জায়গা দাঁড়িয়েছিল, সেই থেকে কিন্তু শাসক দলের তরফ থেকে অনেকটাই দূরত্ব বজায় রাখা হয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। অর্থাৎ এই রায়দানের পর কতটাই আবার শাসক দলের তরফ থেকে বা যে তৃণমূল কংগ্রেসের প্রধান ছিলেন এই এই যে মূল অভিযুক্ত তার বাবা, সে জায়গায় দাঁড়িয়ে তাকে কতটা আবার সাপোর্ট করবে এটাই সময় বলবে। দেবারতী,
বেশ প্রসেনজিৎ, সঙ্গে থাকো। প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। স্যার, যেটা জানতে চাওয়ার, হাঁসখালি ধর্ষণ খুন কাণ্ডে সাজা ঘোষণা হলো, তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
দেখুন, খুবই জঘন্য অপরাধ ছিল, আমার মতে তো ফাঁসি হওয়া উচিত ছিল। এখন জজ সাহেবরা বুঝেছেন, যাবজ্জীবন দিয়েছেন, তবে যাবজ্জীবন কারাদণ্ড কঠিন সাজা। যে অপরাধীদের এটা বোঝা উচিত যে তারা এরকম জঘন্য অপরাধ করলে তারা সাজার হাত থেকে রক্ষা পাবে না, সেটা ভালো কথা।
হুম,
বলুন।
অনেক ধন্যবাদ স্যার। নজরুল ইসলাম প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। প্রসেনজিৎ, আমি আরেকবার একটু জানতে চাইবো তোমার কাছে, মোট নজনকে দোষী সাব্যস্ত করা হয়, কার কার কি কি সাজা হলো?
দেখো, এই মূল যে তিনজন অভিযুক্ত ছিল তাদেরকে মূলত যে লাইফ হার দেওয়া হয়েছে, অর্থাৎ যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং এক একটি ধারায় বিভিন্ন রকম সাজা তাদেরকে ক্ষেত্রে ঘোষণা করা হয়। এবং বাকি দুজন যারা নাবালিকা নাবালক ছিল এবং একজন আর একজনের বয়স যেহেতু কুড়ির মধ্যে ছিল, সেই ক্ষেত্রে তাদেরকে কন্ডিশনালভাবেই ছেড়ে দেওয়া হয়েছে, বিভিন্ন শর্ত সাপেক্ষ তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে পুলিশি নজরদারির মধ্যে থাকতে হবে। এবং যে যে অভিযুক্ত অর্থাৎ যে সমরেন্দ্র গোয়ালি, অর্থাৎ যিনি মূল অভিযুক্তর বাবা, যিনি তৃণমূল সেখানকার পঞ্চায়েত প্রধান ছিলেন, অর্থাৎ তার ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর সাজা ঘোষণা করা হয়েছে এবং বাকিদের তিন বছর এবং এই ক্ষেত্রে বলি আরও একজনকে পাঁচ বছর দেওয়া হয়েছে। তবে এই এই রায় একটু আগেই ঘোষিত হলো এবং তারপরেই কিন্তু যারা অভিযুক্তর পরিবারের সদস্যরা ছিলেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন এবং একটু আগে আমাদের সঙ্গে অনেকেই প্রতিক্রিয়া দিয়েছিলেন, তারা বলছিলেন যে তাদের সন্তান দোষী নয়, তাদেরকে দোষী সাজানো হচ্ছে।
দুই নাবালককে কি এখনই মুক্তি দেওয়া হয়েছে প্রসেনজিৎ?
দেখো, মুক্তির একটা নির্দেশ দেওয়া হয়েছে, এখন সবই প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ সেই প্রক্রিয়ার পরেই তাদেরকে সেই যে একেবারে যে কন্ডিশন তাদেরকে বেঁধে দেওয়া হয়েছে তারপরেই কিন্তু তাদেরকে মুক্তি দেওয়া হবে এবং সেই যে কন্ডিশন বলে দেওয়া হয়েছে সেই কন্ডিশন মাথায় রেখেই তাদেরকে চলতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ মহামান্য বিচারপতির দেওয়ার উচিত।
হুম, ধন্যবাদ প্রসেনজিৎ। সাইকোলজিস্ট জয়িতা শাহ আমাদের সঙ্গে রয়েছেন। দিদি, যে ঘটনা ঘটে গিয়েছিল তিন বছরের মধ্যে সেটা দোষী সাব্যস্ত হওয়া এবং সাজা ঘোষণা, কিন্তু তার মধ্যে দুজন নাবালক ছিল যাদেরকে মুক্তির নির্দেশ আপাতত দেওয়া হয়েছে, তবে কিছু কন্ডিশন রয়েছে। এই ঘটনাগুলোকে কিভাবে দেখছেন?
দেখুন, যাদের সাজা হয়েছে এটা একটা সবার জন্য শিক্ষা হবে, কারণ আমাদের দেশে যত তাড়াতাড়ি আমরা এই ধরনের কেসে কোর্ট রায় দিয়ে তাদের সাজা দেবে, তাহলে লোকের মনে একটা ভয় আসবে কি না এরকম করে সবাই মিলে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা আছে সেইটা যদি আমরা ইয়ে করি, তাহলে ভয়টার থেকে লোকে হয়তো এই ধরনের কাজের থেকে অব্যাহত থাকবে।
হুম,
না হলে এইটা যদি হয়ে যায় কি এরকম মামলা তো চলতেই থাকবে, সাজা হবে না, এড়িয়ে যাব কোনোভাবে, তাহলে তো লোকের ভয়টা মনে থাকবে না। তো জাস্টিসটা যত তাড়াতাড়ি দেয়া হবে তত সোসাইটি ইমপ্রুভ করবে।
অনেক ধন্যবাদ আপনাকে।